নমস্কার বন্ধুরা, Bengali easy food two point জিরোতে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো চিংড়ি দিয়ে কচু রান্না।
এই যে এটা রান্না করব, এটার কি নাম আমি জানি না। যে চিংড়ি দিয়ে করব।
প্রথমে এই কচুগুলোকে দেখাচ্ছি। কচু না কচুর মুখী আমি ঠিক বলতে পারবো না, বাজারে বলেছে এটা কচুর মুখী, ভোট কচুর মুখী। ভোট কচু তো এমনিতেই এত বড় হয়, এর মুখী আবার এত বড় হয় জানতাম না, দেখিনি। তবে যাই হোক, কচু কচুরই কিছু একটা আইটেম এটা। তো আমি এটা চিংড়ি দিয়ে রান্না করব, তাই এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। প্রথমে খোসাগুলো ছাড়িয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এই যে কেটে নিলাম। এরপর এই চিংড়িটাকে দেখাচ্ছি। চিংড়িটাকে খুব ভালো করে ধুয়ে নেব, নিয়ে তারপর কাটবো। চিংড়ি মাছ ধুয়েই কাটতে হয়, নাহলে কাটার পর ধুলে ওর যে ঘিটা থাকে বেরিয়ে যায়। যাই হোক, এই যে কচুটাকে কেটে নিয়েছি, এর সাথে এমনি আলু একটা কেটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছটা যেটাকে ধুয়ে কেটে নিয়েছি সেটাকে ভাজবো। তার জন্য প্রথমেই হলুদ আর একটু নুন দিয়ে চিংড়িটাকে খুব ভালো করে মাখিয়ে তারপরেই ভাজবো। হলুদটা দিয়েছি আর এই যে নুনটা দিচ্ছি, দিয়ে খুব ভালো করে চিংড়িটাকে মাখিয়ে নেব। আর এদিকে একটা মশলার পেস্ট আমি বানিয়ে নিচ্ছি মিক্সিতে। টমেটো কুচিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কাঁচা পাকা মিলিয়েই দিচ্ছি, আর একটু আদা কুচানো দিলাম, দিয়ে মিক্সিতে মশলাটা বানিয়ে নেব। আর গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়েছি। এরপর একটু জল দেব, দিয়ে কচুর মুখি আর আলুটাকে সিদ্ধ করে নেব। এই সিদ্ধ করার আগে এই জলে একটু নুন দিয়ে নেব। নুন দিলে কচুটা সিদ্ধ হলে তার মধ্যে নুনটাও একটু ঢোকে, আর এদিকে সিদ্ধটাও তাড়াতাড়ি হয়, যার জন্য একটু নুন দিয়ে নিলাম।
সিদ্ধটা আমার হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনি দিয়ে কচু মুখি আর আলুটাকে আমি তুলে নিচ্ছি। এইদিকে গ্যাসে সর্ষের তেল দিলাম চিংড়িটাকে ভাজার জন্য। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নেব। তেলটা ভালো করে গরম হলে তারপরেই আমি চিংড়িটাকে দিয়ে দেব। চিংড়িটাকে দিয়ে দিচ্ছি। চিংড়িটাকে খুব ভালো করে ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেছে চিংড়িটা। আমি এবার চিংড়িটাকে তুলে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আর একটু সামান্য তেল দিলাম, দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম আমার হয়ে গেছে। কালো জিরে ফোড়ন একটু হাতে ডলে দিয়ে দিলাম। দিয়ে ওই যে কচুর মুখি আর আলু যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে আরেকবার একটু তেলের মধ্যে ভেজে নেব। যেহেতু এটা সিদ্ধ করা রয়েছে খুব বেশি ভাজতে হবে না, মোটামুটি একটু ভেজে নিচ্ছি হালকা করে। তারপরে মিক্সিতে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে কচুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই কষানোর সময় প্রয়োজন মতো একটু নুন দিয়ে দেব। নুন যে যেরকম খায় স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটু জিরের গুঁড়ো দিচ্ছি, ওই একই পরিমাণ একটু ধনে গুঁড়ো দিয়ে দেব। প্রয়োজন মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কচু যেহেতু একটু আঠালো টাইপের হয় তাই মশলাটা একটু শুকিয়ে শুকিয়ে আসছে। ওই মিক্সির বাটির যেটা মশলা করেছিলাম ওই মিক্সি দেওয়া বাটিটাই একটু জল দিয়ে ধুয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
দেখুন কষানোটা আমার মোটামুটি হয়ে এসছে। এই সময় আমি একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে টেস্টটা খুব ভালো হয়। কষানোটা আমার হয়ে গেছে। এরপর আমি ভাজা চিংড়িটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব কচুর সাথে। জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেব না, আবার খুব অল্পও দেব না। এই কচুর মাপ অনুযায়ী একটু জলটা দেব। যেহেতু কচু জিনিসটাই এমন ঝোল টেনে নেয়, সুতরাং একটুখানি দিলাম, দিয়ে চাপা দিয়ে দেব। দশ মিনিট মতো চাপা দেব। চাপাটা খুলছি, দেখুন এই যে ফুটে গেছে। রান্নাটা আমার মোটামুটি হয়ে গেছে। ঠান্ডা হলে ঝোল আরও টেনে যাবে। যাই হোক, একদম শেষে ধনে পাতা কুচি একটু দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটা কচুকে আমি একটু টিপে দেখাচ্ছি, খুব গরম তাও দেখাচ্ছি। দেখুন কি সুন্দর গলে গেছে। রান্নাটা আমার হয়ে গেছে। আমি এবার তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.